Hello friends, welcome to my channel, welcome to my another vlog. তাহলে কেমন আছো? কেমন ঠান্ডা পড়েছে আগে বলো। আমাদের এখানে প্রচণ্ডই ঠান্ডা। যাই হোক, গঙ্গার এদিকে থাকি, ঠান্ডা মোটামুটি বলতে গেলে। তা দেখো, সকালবেলা চাদর পরে ড্রেস পরে রেডি। কেন বলো তো, আজ বিশাল ব্যস্ত। নিজেদের তো picnic করতে ইচ্ছা হয়, শীতকাল মানে picnic, আর তাই জন্য আমাদের গোপালদের নিয়ে আজকে একটা picnic হবে। তাই আমি গোপালকে নিয়ে যাচ্ছি ওই পাশে বাড়ি, ওরও ভাইয়েরও দুটো gopal রয়েছে, সব এক জায়গায় বসে এক জায়গায় আমরা খাওয়া দাওয়া করবো। চলো আজকের ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো শেষ অবধি। ভালো লাগলো অবশ্যই comment করতে কিন্তু ভুলে যেও না। চলো এখন নেবো গোপালটাকে। সকালে খাবার দেওয়া হয়ে গেছে, ওরা ফল খেয়েছে, এখন গিয়ে অন্ন সেবা পাবে। ঠিক আছে, চলো আসছি।
এই হচ্ছে আমার gopal, আজকে ওদেরই দিন। তা তোমাদের দেখো, সোয়েটার তো পোকে অনেক দিনই পরানো হয়ে গেছে, এবার নতুন সোয়েটার কিনেছি, সেটাও পরেছি। তোমাদেরকে ছবি দিয়েছিলাম, কিন্তু ব্লগটা শেয়ার করতে পারিনি, সত্যি বলতে শরীর খারাপ ছিল সেই জন্য। তো চলো আজকে ওকে ওই বাড়িতে নিয়ে যাব। এখন ওই সকালবেলা তোমার সেবা দেওয়া হয়েছে, তারপরে।
এই যে চললাম গপুকে নিয়ে সোয়েটার পরে। চলো আরও গপুগুলোকে তোমাদের দেখাচ্ছি। দেখালাম তো, আবার সাজাবো এক জায়গায়, কেমন লাগে। মেয়ে এই বাড়িতেই রয়েছে।
এই হচ্ছে আরও দুজন, তা এনাদেরও বার করা হবে। এনাদেরও সকালবেলা আর কি সেবা দেওয়া হয়েছে, ফল প্রসাদ সেবা। তা দেখো কেমন লাগছে, তারপর এক জায়গায় সাজালে তো আরও কেমন লাগবে, তারপর দেখবে। এই হচ্ছে রাধাকৃষ্ণ যুগল। মানে প্রতিদিন আমার একবার এদের মুখ না দেখলে যেন দিনই যায় না, সত্যি কথা বলতে। মানে অনুষ্ঠান হলো, তোমাদের আগে আমি একবার শেয়ার করেছিলাম, তা তোমরা দেখতেই পাচ্ছ।
প্রায় হয়ে গিয়েছে।
রকিকে এনে বেঁধে রেখেছি এই যে গেটের সামনে। এটাই ছিল আমাদের আগে মেন গেট, জানো তো। যখন আমরা এই বাড়িটা আর কি কিনেছিলাম, আমরা পুরোনো বাড়িই কিনেছিলাম। তা বাবার তো ট্রান্সপারেন্ট জব ছিল, তা আমরা আগে কৃষ্ণনগর থাকতাম, তা তখন তারপরে সেই বাড়ি কেনা। এইটা দেখো তোমরা দেখতে পাচ্ছ, এটা পুরোনো দিনের হেরিটেজ বলতে পারো, মানে পুরোনো দিনের রায়বাড়ি, অনেক বছর পুরোনো। এর ভেতরে এখনও কাঠের সিঁড়ি রয়েছে।
তা এই দেখতে দেখতে ভাই দেখলাম কতক্ষণই রান্না করেছে। ভাই কাকিমা দুজন মিলেই রান্না করছিল, আমি জাস্ট একটু জোগাড় করে দিয়েছি। ওই দেখো আরও দুজন দাঁড়িয়ে রয়েছে ওখানে জোগাড়। তা এখানে রান্না অনেকটাই হয়ে গেছিলো, পোলাও নেমে গিয়েছে, আলুগুলো ভাজাও হয়ে গেছে। আর এদিকে দেখলাম রান্নার জায়গা থেকে ও এদিকে এসছে, এসে জায়গাটা তৈরি করছে। একদিন হট করেই ওকে বলেছিলাম যে ভাই তাহলে চ একদিন গোপালদের picnic করি সবাই মিলে। আজ অনেককেই বলা হয়েছিল, যদিও অনেকে আসেনি, কেননা আমাদের এখানে আজ লোকালে এক জায়গায় আগে মৎস্য খাওয়ানোর উৎসব ছিল, সেখানে অনেকে গিয়েছে বলে আসেনি অনেকে। আরও অনেক gopal আসার কথা ছিল। ঠিক আছে চলো, আজকে আমাদের দুই ঘরে আর এক কাকিমার gopal আসবে, সবাইকে নিয়েই করা হবে। তো এখানে সবাই চলে এসেছে, দেখো চারজন মোটামুটি ছিল, আরও দুজন আসার কথা ছিল কিন্তু আসেনি। আর এখানে জায়গাটা ডেকোরেশন করার জন্য ভাই আমাকে মানে রজনীগন্ধার মালা এনে দিয়েছিল, সেই মালাগুলো বললো ছোটো ছোটো করে দিদি পরাও, আর একটু বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছিল। তা এইখানে আমি এগুলো গোছাচ্ছিলাম, আর ওদিকে রান্নার দিকে ছিল। খাটনিটা বলতে গেলে ওদেরই বেশি হয়েছে, কারণ রান্না করা দেখো একটা ব্যাপার আছে, তাই না? তা এখানে সবাইকে কেমন লাগছে দেখো, আমার তো দারুণ লাগছিল সত্যি কথা বলতে। আর আমার গোপালের মুখটাও যেন বেশ হাসি হাসি মুখ। যাই হোক, তা আমি সাজালাম, সাজানোটা কেমন হয়েছে তোমরা comment এ কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তা এইখানে দেখো, আর হচ্ছে এই যে বেলুনগুলো, বেলুন নেওয়ার জন্য তো আমার মেয়ে যেন হুড়োহুড়ি করছিল। তা ওর ইয়েলো কালারের বেলুনটা পছন্দ, তখন থেকে কাঁদছে যে ইয়েলো কালারের বেলুনটা নেবে। যাই হোক, এবার বেলুনের প্যাকেট কেনা হয়েছিল। বেলুনের প্যাকেটে বলে না, একটা প্যাকেট কিনলে ফলস অনেকগুলো বেরোয়, সেই রকমই অবস্থা হয়েছে। তা দেখতেই পাচ্ছ আমার হাতের মেহেন্দি কিন্তু এখনও ওঠেনি, সেই বিয়েবাড়ির মেহেন্দি। তা এখানে দেখো রেডি করা আমার হয়ে গিয়েছে। মেয়ে তো এখানে দেখে শর্টটা প্রণাম করছে। তা আমি যখন এডিট করছিলাম আমারই নিজে ভেবে হাসি লাগছে। ওই যে দেখতে পাচ্ছ পাশেই আমাদের বাড়ি, আমরা বলি এপার মানে বর্ডারের এপিট আর ওপিট। আর কাকিমা এদিকে এখানে যেহেতু ভোগ দেওয়া হবে তাই তার আগে কাপড় টাঙানো হচ্ছিল। ও খুবই আনন্দ এইগুলোতে নিয়ে খেলতে পেরেছে। তারপর আগের দিন একটা gopal এনেছিল ভাই, মানে কেউ একজন অর্ডার করেছিল, ও সে gopal আর দেবে না, মানে ওর এগুলো খুব পছন্দের। যাই হোক, তা এখানে দেখো ভোগ দেওয়া হচ্ছে, তারপর এগুলো সাজানোর পর আর কি ভোগ আরতি করা হবে, তারপর ভগবান মানে দেয়া হবে। তা এখানে ওই সব রেডি করেছে, আমি কিছুতে হাত টাত দিইনি।
তা আরতিও ওই করবে। তা এখানে দেখো খাবার দেওয়া হয়ে গিয়েছে। তা এখানে কাপড়ের এপিটে রয়েছে, কাপড়ের এপিটে থেকে এখন দেখছি করে ভাই ওদিকে ভেতরে সব কিছু গোছাচ্ছে। এখনও আমার মানে আর একটা ভাই এসে এখনও পৌঁছয়নি। এদিকে এই রান্নাঘরের ভেতরেই তো রান্না করলো, তাই এখান থেকেই ও সব গোছাচ্ছিলো। আর মেয়ে না হাঁ করে তাকিয়ে তাকিয়ে সব দেখছে। তো অ্যাটলিস্ট সব গোছানো হয়ে গিয়েছে। তা এইবার তোমরা ভোগ আরতিটা দেখো। ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে সবাই বলে। আশা করি যারা এই ভিডিওটা দেখবে তাদের ভগবান ভালোই করবে, gopal ভালোই করবে। আবার কি বলতো, নিন্দুকেরা অনেক কিছু অনেক কথাই বলে, সেই নিয়ে তোমাদের একটা ভিডিও খুব শিগগিরই আসছে, তোমরা কন্টিনিউ করো। যে মানে যার যেমন ভাবনা হয় সে তেমন ভাবে। অনেকে অনেক কিছুই ভাবছে আমাকে নিয়ে। আমি এই নিয়ে কী স্টেপ নেব কী স্টেপ না নেব সেটা তোমাদের অবশ্যই জানাবো। তা কেমন লাগলো তোমাদের গোপালদের picnic? যদিও ছোট করে করেছি, এটা বাগানে হওয়ার কথা ছিল, বাগানে না, বাগানটা ঠিক পরিষ্কার জায়গা লাগলো না, সেই জন্য আমরা বাড়ির ভেতরেই করেছি। এইখানেই আমাদের প্রতিষ্ঠা করা হয়েছিল, কি বলতো তোমাদের ধামেশ্বর প্রতিষ্ঠায় এইখানটাই অনুষ্ঠান করা হয়েছিল। দেখো ভোগ দর্শন খুলে দেওয়া হয়েছে, তোমরা দেখো কি কি দেওয়া হয়েছে। অল্প কিছুই না, পোলাও করা হয়েছিল, আর হচ্ছে এদিকে আলুর দম, তোমার নতুন গুড়ের পায়েস, আর হচ্ছে চাটনি। সবটাই কিন্তু ভাই নিজেই রান্না করেছে, পরিমাণ টরিমাণ সব ওই বলেছে। আমি শুধু মানে কি বলবো হেল্পার ছিলাম সত্যি কথা বলতে। তার মধ্যে মেয়েকে খাইয়েছি, মেয়েকে করেছি। আমি মেয়েকে করতে করতেই সময় পেয়ে উঠি না, তা সবটা ও নিজে করেছে, ফুল আনা থেকে সব কিছুই। তা এখন খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে মুখ ধুয়ে দেওয়া মানে আচমন করা হচ্ছে। এরপরই আমরাও আর কি খেতে বসবো, আমরাও একই প্রসাদ পাবো। তো চলো আরতিটা হয়ে যাক তারপরে। এই প্রার্থনা করি ঠাকুরের কাছে যে মেয়েটাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি, তাই না? আর হচ্ছে ভগবান দিন দিলে আশা করি আরও বড় করে এই অনুষ্ঠান করতে পারবো। তা যেটুকুনি পেরেছি সেটুকুনি করেছি, ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। আর হচ্ছে কেমন লাগলো অবশ্যই কিন্তু comment এ জানাতে ভুলো না। এই জিনিসটা আমাদেরই এখানে হয়, এখানে তো প্রচুর ঠাকুর বাড়ি রয়েছে, তা এখানে অনেকই ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ আর কি, শান্তিপুর ধাম তো, তা এখানে এক জায়গায় হয় এরকম জানো তো। তাই সেইখান থেকে আমাদের আইডিয়াটা হট করে এসেছিলো। তা এখানে মেয়ে তো শাঁখ বাজাচ্ছে, যদিও শাঁখ বাজাচ্ছে মানে পু পু করে আওয়াজ করছে, ওই নিয়েই ও বসেছিল। তা এখানে হয়ে গিয়েছে ভোগদান। এইবার হচ্ছে ভাই দেখো মেয়ে তাপ নিচ্ছে, তাপ নিতে ও আর কি নিজে নিজেই নিচ্ছে। তা comment করতে কিন্তু তোমরা কেউ প্লিজ ভুলে যেও না, comment করো, ভিডিওটাকে শেয়ার করো, ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। আর হচ্ছে তোমাদের ব্লগ হয়তো ডেলি দিতে পারছি না, তোমরা জানো শরীরটা সত্যি এখনও ভালো হয়ে ওঠেনি। প্লিজ কেউ পাশে থেকো, সবাই সাপোর্ট করো, এইটুকুনি আমি আশা করি। কেননা সাপোর্ট ছাড়া তোমাদের এতক্ষণ খানিও আমি এগোতে পারতাম না, সত্যি কথা বলতে। তোমরা সাপোর্ট করো। আর গোপালগুলোকে কেমন লাগছে দেখো, আমি তো বড় জনার নাম জানি না, দুজনারই নাম জানি না, আমি তো আমারটাকে গোপু বলেই ডাকি, ঠিক আছে? আমি মেয়ের ভাই হয় এই হিসেবে, আর আমি ওকে সন্তান সম এ করি, ভাইও তাই আর কি। ওর gopal দুটোরও কী নাম, কোনো নাম নেই, কিন্তু একটা বড়টার নাম বলরাম মনে হয় সম্ভবত, আমি ঠিক জানি না, তোমাদের জেনে পরে বলবো খুনি। তা রান্নাটা খুবই ভালো হয়েছিল সত্যি কথা বলতে। প্রথমে কিন্তু প্ল্যান হয়েছিল খিচুড়ি, তা খিচুড়ি হয়নি, যাই হোক হয়ে গেল আমাদের গোপালদের picnic. এবার কাকিমা রান্না নিয়ে চলে আসছে, আমরা এবার সেবায় বসবো। আশা করি ব্লগটা ভালো লেগেছে। চলো টাটা।